পতিতাপল্লীর রানী বুবলি টাকা গুনছেন। এমন সময় একটা ছেলে একটা মহিলাকে ধরে আনে। মহিলাটির চেহারা নেকাব করা। ছেলেটি বলল, রানী দেখেন কি তরতাজা মাল নিয়ে এসেছি, প্রথম দেখাতেই যে কোনো কাস্টমার পছন্দ করবে, তবে এবার কিন্তু টাকাটা বাড়িয়ে দিতে হবে। রানী পান চিবোতে চিবোতে বলল, আরে টাকার কথা রাখো, আগে তো তরতাজা সে মালটির মুখটি দেখা, আমার পছন্দ হলেই তো কাস্টমারের পছন্দ হবে। দেখি চেহারাটা খোল। মেয়েটি প্রায় অজ্ঞানরত। ছেলেটি চেহারাটা খুলতেই রানী মেয়ের চেহারার দিকে তাকিয়ে একদম অবাক হয়ে গেল। ছেলেটি বলল, বলেছিলাম না তুমি চোখ ফেরাতে পারবে না, ঝটফট টাকা দিয়ে দাও, আমি চলে যাব। রানী বলল, তোকে টাকা যত চাস তত দেব, আগে বল এই মেয়েটিকে তুই কি করে পেলি? ছেলেটি বলল, আম খাচ্ছ আম খাও, কোন গাছের সেটা জিজ্ঞেস করার দরকার কি? তবুও তুমি যখন জানতে চাইছো তাহলে শোনো। মোবাইলে কথোপকথন। ছেলেটি বলল, দেখো কাজল, তোমার দেয়া কথা অনুসারে আজকে আমাদের দেখা করার কথা, আর এখন তুমি বলছো আসতে পারবে না। কাজল বলল, বোঝার চেষ্টা করো, বাড়িতে অনেক সমস্যা, মাও বাড়িতে তেমন থাকে না, আমি যদি এখন বাড়ি থেকে বের হই তাহলে বাড়িতে আর কেউ থাকবে না, বাড়িটি একা রেখে কিভাবে যাই বলো? সোহাগ বলল, বাড়িটা তো আর মানুষ নয় যে কোথাও চলে যাবে, বাইরে তালা মেরে চলে আসলেই তো হয়। আচ্ছা ঠিক আছে, তুমি না আসলে আজকে থেকে তোমার আর আমার ব্রেকআপ, তুমি নেক্সট টাইম থেকে আমাকে আর কল দেবে না। সোহাগের কথা শুনে কাজল বলল, আচ্ছা তুমি রাগ করো না, আমি একটু পরেই বের হচ্ছি, এখন কলটি রাখো, আমি রেডি হয়ে নেই। কলটি কাটার পর সোহাগ মনে মনে বলল, আসো সোনা আসো, আজকেই তোমাকে বিক্রি করে অনেক টাকা হাতিয়ে নেব। এই বলে একটা ডেভিল হাসি দেয়। এবার বুঝতে পেরেছে তো রানী, আরে এসব ধান্দা করতে হলে মেয়েদের একটু প্রেমের ফাঁদে আটকাতে হয়, তবে মেয়েটি কিন্তু দারুণ। রানী আর কথা না শুনে টাকা হাতে দিয়ে বলল, তুই যা, তুই যা চেয়েছিস তার চাইতে আরো বেশি টাকা দিয়েছি। সোহাগ আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। রানী মেয়েটিকে তার বাড়ির বিছানায় শুয়ে দিয়ে বলল, কাজল মা চোখ খোল, ভাগ্যিস তুই আমার হাতে পড়েছিস, যদি অন্য কোনো দালালের হাতে পড়তি কি যে হতো। পাশ থেকে গ্লাসটি নিয়ে কাজলের চোখে পানির ছিটা দিতেই কাজল চোখ খুলল। কাজল মাকে দেখে বলল, মা কি হয়েছে, আমি এরকম অবস্থায় কেন? মা কোনো রকম কথা ঘুরিয়ে বলল, কিছু না মা, তুই রেডি হয়ে কোথায় যাচ্ছিস? বাড়ির গেটের সামনে তোকে অজ্ঞান পেলাম, আমি আসার সময় তোকে দেখে রুমে নিয়ে আসলাম, তুই আমাকে না বলে কোথায় যাচ্ছিলিস? কাজল বলল, মা সরি, আমি একটা ছেলেকে খুব ভালোবাসি, তার সাথে দেখা করার জন্যই যাচ্ছিলাম, তোমাকে না জানিয়ে বের হওয়ার জন্য সরি মা। মা বলল, ব্যাপার না, এসব আজে বাজে ছেলেদের সাথে কথা বলিস না মা, এখনকার যুগটা ভালো না, প্রেমের ফাঁদে ফেলে কোন ছেলে কিরকম করছে তার কোনো বিশ্বাস নেই, আমাকে না জানিয়ে কোথাও বের হোস না মা। এই বলে মা সেখান থেকে চলে যায়। বুবলি বেগম জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, এ হয়তো আমার পাপের ফসল, যদি আমার মেয়েটার কিছু হয়ে যেত আমি কিভাবে বাঁচতাম। তারপর সে ভাবতে থাকে তার করা পাপের কিছু কথা। বুবলি চুলে কালি করছে। এমন সময় একটি বয়স্ক লোক সুটকেস ভর্তি টাকা নিয়ে তার সামনে বসে বলল, এবার আমাকে পাঁচটা মেয়ে দিতে হবে। এমন সময় বুবলি বেগমের বৌমা অধরা চা নিয়ে আসতেই পর্দার ওপাশ থেকে ওদের কথা শুনে দাঁড়িয়ে যায়। তরতাজা এবং সুন্দর যেন হয়, কাস্টমাররা যাতে একবার দেখেই পছন্দ করে ফেলে। রানীমা বলল, আমার দেয়া কোনো মেয়েকে আজ পর্যন্ত কি অসুন্দর পেয়েছো? পছন্দ না হয়ে উপায় নেই, কারণ আমি এমন মেয়ে কালেকশন করি, পছন্দ হতেই হবে। লোকটি বলল, তা তো ঠিক আছে, আজ পর্যন্ত ভালো পেয়েছি বিধায় তো তোমার কাছে আসা। অধরা চা নিয়ে এসে তাদের সামনে দিয়ে চলে যায়। লোকটি অধরার চেহারা দেখে হা করে তাকিয়ে আছে। রানী বলল, তোমার দৃষ্টি সংযত করো, ও আমার ছেলের বউ। লোকটি বলল, মাইন্ড না করলে একটা কথা বলি, এক রাতের জন্য এক লক্ষ টাকা দেব, তুমি যদি সুযোগ করে দিতে পারো, তুমি যদি সুযোগ করে দিতে পারো তোমার জন্য বকশিস আছে বিশ হাজার টাকা। বুবলি বেগম রেগে ওনাকে চলে যেতে বলে। লোকটি আর কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। বুবলি বেগম তার রুমে ঢুকতেই পেছন থেকে অধরে ডাক দিয়ে বলল, দাঁড়ান মা, লোকটি আপনাকে এতগুলো টাকা কেন দিয়েছে? আর কোন মেয়ের কথা বলছে? আপনি আসলে করেনটা কি? বুবলি রেগে গিয়ে বলল, তোমার এতে নাক না গোলালেও চলবে, তোমার কাজ তুমি করে নাও। তুমি যে আমাদের কথা লুকিয়ে শুনেছ সেটাও তোমার অপরাধ। এটা আমার ব্যবসা, ব্যবসার জন্য কতজন আসবে, কত কি বলবে, এইসব বিষয়ে তোমার মাথা না ঘামালেও চলবে। অধরা বলল, আপনি যদি সত্যিটা না বলেন তাহলে আমি আপনার ছেলেকে এসব বলতে বাধ্য হব। বুবলি বলল, নিজের সীমা লঙ্ঘন করো না বৌমা, আমার ভালো রূপ দেখেছো তুমি, খারাপ রূপ যদি খারাপ রূপ দেখতে না চাও তাহলে চুপ থাকবে। অধরা বলল, আপনার এই হুমকিতে আমি চুপ থাকার মতো মেয়ে নয়, সময় থাকতে ভালো হয়ে যান, বয়স হয়েছে, নামাজ দোয়া পড়ুন, আল্লাহর পথে পা বাড়ান। এই বলে অধরা সেখান থেকে চলে যায়। বুবলি তার রুমে বসে ফুসফুস করে ফলছে আর ভাবছে, এই বৌমার একটা বিহিত করতেই হবে, বেশি পাখা গজিয়েছে, এই পাখনাগুলো ভেঙে দিতে হবে। তারপর মোবাইল বের করে কল দেয়। কলটি ধরতেই বুবলি বেগম বলল, তুমি কালকে আমাদের বাসায় আসো, তোমাকে আমি উল্টো টাকা দেব, তবে যাই করবে বৌমা টাচ করতে পারবে না, শুধু কিছু ছবি তুলে আমাকে দেবে, ছবি তোলা শেষ হলে তুমি চলে যাবে। এই বলে কলটি রেখে দেয়। দুই দিন পর অধরার স্বামী রাকিবকে তার মা ডেকে বলল, বাবা, তোর সাথে কিছু জরুরি কথা আছে, কিন্তু তোকে কথাগুলো কিভাবে যে বলি, তবে আমার বলতেই হবে। রাকিব বলল, আরে মা, এত ভাবতে হবে না, কি বলবে সরাসরি বলে দাও। বুবলি মোবাইলটি বের করে কিছু ছবি দেখায় রাকিবকে। ছবিগুলো দেখে রাকিবের মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে, চারদিকটি যেন ঘুরছে। মা, এইসব কি? এ কখনো হতে পারে না, অধরা এত নোংরা কাজ করতে পারে না। মা বলল, হ্যাঁ, আমিও বিশ্বাস করতাম না যদি এই ছবিগুলো আমি নিজের চোখে না দেখতাম। সে যে আমার বাড়িতে এসব করবে আমি ভাবিনি। মা, তুমি এই ছবিগুলো কই পেয়েছো? কে পাঠিয়েছে? আমার মোবাইলে একটা অজানা নাম্বার থেকে এসব ছবি দিয়ে বলল এক লক্ষ টাকা পাঠাতে, যদি না পাঠায় তাহলে সব কিছু নেটে দিয়ে দেবে। আরও বলেছে তোমার ছেলেকে পাঠায়নি, কারণ ও ছেলে মানুষ আর সম্মান সম্পর্কে তার ধারণা কম, তাই তুমি জেনেই নক দিও। রাকিব রাগে তার রুমে চলে যায়। অধরা রুমে কি যেন করছে। এমন সময় রাকিব গিয়ে অধরাকে ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, নষ্ট মহিলা, তোকে কোন দিক দিয়ে আমি অভাবে রেখেছি, তুই কি করে পরপুরুষ রুমে আনিস? অধরা যেন কিছুই বুঝতে পারছে না। সে অবাক হয়ে বলল, কি করেছি আমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। মা তখন মোবাইলটি দিয়ে বলল, কিছু না করলে এসব কি? অধরা তার অন্তরঙ্গ ছবি অন্য পুরুষের সাথে দেখে চমকে যায় আর বলে, সত্যি বলছি রাকিব, আমি এসবের কিছুই জানি না। রাকিব বলল, জানিস না তাই না? তুই এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যা, এক কাপড়েই চলে যা বলেই ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দেয়। বেচারি দোষ না করেই দোষী। বুবলি ভাবনা থেকে বের হয়ে কাঁদতে থাকে আর সাথে সাথে তার ছেলে রুমে যায়। রাকিব ঘুমাচ্ছে আর মা পাশে গিয়ে রাকিবকে ডেকে দেয়। রাকিব উঠে বলল, কি হয়েছে মা, তুমি এই সময়ে আর কাঁদছো কেন?
মা বলল, বাবা, পারলে বৌমাকে ফিরিয়ে নিয়ে আয়, আমি অনেক বড় পাপ করেছি। সেদিন বৌমার কোনো দোষ ছিল না, আমিই সব করেছি, সব ছবি আমিই তুলিয়েছি, বৌমাকে অজ্ঞান হওয়ার ওষুধ খাইয়ে এসব করেছি, এতে বৌমার কোনো দোষ নেই। এই বলে কাঁদতে থাকে। রাকিব মায়ের কথা শুনে একদম নির্বাক হয়ে গেছে। সে কেঁদে কেঁদে বলল, কেন তুমি আমার এত বড় ক্ষতি করলে? আমার নিষ্পাপ বউটাকে এত বড় অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিলে, আমি কোন মুখে ওর সামনে দাঁড়াবো? মা বলল, প্রয়োজনে আমি বৌমার পায়ে ধরবো। এখানে দুজনের কান্না দেখিয়ে আরেকটি কঠিন সিদ্ধান্তের মধ্যে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি ধারণা? আপনাদের কি মনে হয় অধরা কোনোদিন ওই বাড়িতে ফিরবে? অধরার সিদ্ধান্তই বা কি হবে তা জানতে কমেন্ট করুন গল্পের দ্বিতীয় পর্বের জন্য। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।